বর্তমানে একটা সবথেকে বড় সমস্যা হলো অ্যাডজাস্টমেন্ট। হ্যাঁ বন্ধু, আপনি যত বেশি অ্যাডজাস্ট করতে পারবেন পরিবারের সাথে, তত বেশি আপনি সুখী হতে পারবেন। দেখুন, আমাদের মধ্যে কারোর একটু বেশি অ্যাডজাস্ট করার ক্ষমতা রয়েছে, আবার কেউ কম অ্যাডজাস্ট করতে পারে। তো আপনি তো বোঝদার মানুষ, আপনি না হয় একটু বেশি অ্যাডজাস্ট করলেন। হ্যাঁ বন্ধু, আপনি না হয় একটু বেশি অ্যাডজাস্ট করলেন। কিছু কিছু ক্ষেত্র রয়েছে যেখানে একটু স্যাক্রিফাইস করতে হয়, সব কিছু ভাগাভাগি করে হয় না যে ও হাফটা দেবে আমি হাফটা দেব, মানে এই রকম কিছু কিছু ক্ষেত্র রয়েছে যেগুলোতে না হচ্ছে মানে এমনটা হয় না, কাউকে না কাউকে একটু বেশি দিতে হয়। তো আমরা না হলে একটু বেশি দিলাম, তার কি আছে? কি বন্ধু, আমি ভুল কিছু বলছি? জীবনের এমন অনেক ক্ষেত্র রয়েছে যেখানে ত্যাগ করলে মন থেকে শান্তি পাওয়া যায় বন্ধু। যে কোনো ক্ষেত্রে ত্যাগ করতে শিখুন। আমি এই কাজটা করব, হ্যাঁ ও যদি আমাকে দেয় তবেই, ও যদি আমার জন্য কিছু করে তবেই আমি দেব। না বন্ধু, আসলে ত্যাগ হলো না নিঃস্বার্থ ভালোবাসা, মানে সেখানে কোনো রকম চাওয়া পাওয়া থাকবে না। আপনি কারোর জন্য কিছু করছেন তো মন থেকে কোনো আশা থাকবে না, মন থেকে কোনো কামনা বাসনা থাকবে না। আপনি আপনার ভালো লাগা থেকে করছেন, আপনি আপনার ভালোবাসা থেকে করছেন, আপনার ভালো লাগেই কাজটা করতে তাই করছেন। এভাবেই ভাবুন, একটু অ্যাডজাস্ট করতে হবে। আপনি যেখানে যান না কেন, সে স্কুলে যান, অফিসে যান, হচ্ছে ব্যবসার ক্ষেত্রে যান, সংসারে যান, নতুন পরিবারে আসুন, যে কোনো মানে ক্ষেত্রে আপনাকে স্যাক্রিফাইস করতে হবে এবং হ্যাঁ একটু বেশি ত্যাগ করতে হবে। এভাবে যদি আমরা প্রত্যেকেই বুঝি তাহলে দেখবেন এই সংসারটা না খুব সুন্দর হবে। হ্যাঁ দেখুন, আমরা অনেক ক্ষেত্রে এমন অনেক কাজ করে ফেলি যে হয়তো আমরা আগে থেকে অনেক কিছু আশা করে রাখি এবং পরবর্তীকালে দেখা যায় তাদের থেকে যতটুকুন পাচ্ছি হচ্ছে খুবই সামান্য, খুবই ন্যূনতম, কিন্তু এতেই আমাদের সন্তুষ্ট থাকতে হবে, এতেই আমাদের খুশি থাকতে হবে। আপনি যত বেশি চাইবেন, মানে যত বেশি যদি আপনি আশা করেন, তাহলে দেখবেন সেখানে আপনার আকাঙ্ক্ষা বাড়বে এবং সেখানে আপনার অপূর্ণতা থেকে যাবে এবং সেই নিয়ে আপনার ক্ষোভ বাড়বে। কথাগুলো শুনতে একটু কঠিন কঠিন লাগছে না? আমি আরও সংক্ষেপে বলছি। দেখুন, আমরা অনেক কিছু চাই কিন্তু সবটা পাই না। যেটা পাই না সেটা দরকার নেই, ধরে নিন সেটা কপালে ছিল না, পাবো না, না পেয়েছি বরং ভালো হয়েছে। কারণ বিধাতা জানেন কোনটা আমাদের জন্য উপযুক্ত, মানে কোনটা দিলে আমাদের ভালো হবে। তো দরকার নেই, পাননি তো পাননি, কি আছে, যেটা পেয়েছেন সেটাই আপনার কাছে অনেক, সেটাই আপনার জন্য মঙ্গলজনক। হ্যাঁ ভাই, যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন। আর হা হুতাশ টেনশান এসব না করে, কারোর সাথে ঝগড়াঝাটি না করে সুন্দরভাবে আমরা বেঁচে থাকবো, সুন্দরভাবে আমরা এই প্রকৃতিটাকে এনজয় করব, লাইফটাকে আমরা বিন্দাসভাবে এগিয়ে নিয়ে যাব।